তো হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আরেকটি আমি ইলেকট্রিক সাইকেল নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো বন্ধুরা, সাইকেলটা সম্পূর্ণ নতুন মডেল, নিউ মডেল এসেছে আমাদের কাছে, আজকেরই ফিটিং হয়েছে। তো 10 টাকা খরচা করে 100 কিলোমিটার সার্ভিস বন্ধুরা সব। তো বন্ধুরা, সেই ইলেকট্রিক গাড়িটার বিষয়ে আমরা কথা বলছিলাম যে ইলেকট্রিক গাড়িটি আমি আপনাদের কাছে একটু গাড়িটি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নেবো যে গাড়িটা কেরকম মডেল। তো বন্ধুরা, গাড়িটির মধ্যে ডবল ডিস্ক করেছে, অ্যালয় হুইল করেছে, এখানে ব্যাটারি বক্স করেছে, এখানে ব্যাটারি বক্সের সুইচ আছে, পাওয়ার অন অফ সুইচ হবে, ঠিক আছে। এখান থেকে তুমি ফোনে চার্জ দিতে পারবে, চার্জিংয়ের ব্যবস্থা আছে, ডাটা কেবিল। আচ্ছা, তোমার এখানে ব্যাটারি সিস্টেমের চেন সিস্টেম রয়েছে, এখানে ঠান্ডা সিস্টেম রয়েছে, ব্যাটারি বাক্সটা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ডবল শকার করেছে, ডবল সাসপেন্সার রয়েছে, সামনে লাইট, ফগ লাইট করে দিয়েছে। তো বন্ধুরা, মিটারটা আপনাদেরকে আমি দেখাবো। মিটারটা এখানে আমি অন করছি, দেখতে পাচ্ছেন এখানে পুরো সম্পূর্ণ মিটারে সব কিছু দিয়ে রেখেছে, কত কিলোমিটার ছুটবে, এখানে লাইট ডিপার অন হবে। তো বন্ধু, এখানে সিটি কলও করে রেখেছে। তো বন্ধুরা, এখানে স্পিড মিটারও রয়েছে, স্পিড মিটারটা আপনাদেরকে দেখাবো চাকাটা ঘুরিয়ে। এখানে স্পিড বাড়ানো, হাতে স্পিড বাড়ানো কমানো যায়। তো বন্ধুরা, এখানে দেখুন ইন্ডিকেটার রয়েছে, এখানে ইন্ডিকেটার সিস্টেম করে দিয়েছে কোম্পানি থেকে, ইন্ডিকেটার সিস্টেম করেছে। সম্পূর্ণ আলাদা মডেল। মাত্র গাইস, এই গাড়িটির দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। তো বন্ধুরা, এই গাড়িটি যদি নিতে চান তো আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করুন। লক্ষীকান্তপুর ঠিকানা, বিজয়গঞ্জ বাজার। তো বন্ধুরা, আমি ডিসপ্লেতে আপনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন।